আরোগ্য লেখছে ড্যাশ বউকে নিয়ে টিকটক করে, এটা নিয়ে কিছু বলেন। খবরদার, মারাত্মক কবিরা গুনাহ। আমি নাম লই নই, এন নাম লিখে দিছি, লিখে দিছি, আই নাম ডরে কই না ক্যামেরা তো চলে যাবো রে অমক। তো ভাবি সাহেবের নিয়ে টিকটক করিচ্ছা, রিজিকের জামিনদার আল্লাহ, এটা গুনাহ, ঠিক কিনা? আর একটা প্রশ্ন, ইসলামিক আন্দোলনের গুরুত্ব কি? ইসলামিক আন্দোলন কি ফরজ? হ্যাঁ, অবশ্যই ফরজ। গুরুত্ব তো বলছি একটু আগে ইনশাআল্লাহ। আল্লাহ আমার আব্দুর রশিদ ভাইকে কবুল করুক। তার সন্তানের কাছে আমার ওসিয়ত থাকবে, আমার ভাই যদি বিয়ে শাদী করতে চায় তোমরা বিয়ে করাইবা। তোমার বিয়ে শাদী ভাইয়ে করাইছে, মেয়ে করে বিয়ে দিছে, নতুবা আল্লাহ তোমাদেরকে বিধবা বানাইবে, তোমাদেরকে তোমার ওয়াইফকে মারি আল্লাহ তোমার বাপের কষ্ট তোমাদেরকে দিবে। এরপরে বুঝবা বউয়ের কষ্টটা কেমন। আল্লাহ এই মাহফিল থেকে দোয়া করি আব্দুর রশিদ ভাইয়ের জন্য একজন নেককার ওয়াইফ মিলাইয়া দেন। আর মানব কল্যাণ ফাউন্ডেশন, এটা আমার ফাউন্ডেশন, আমার এই মানব কল্যাণ ফাউন্ডেশনকে আল্লাহ আপনি কবুল করেন। ওমর ফারুক বাদল ভাইকে আল্লাহ কবুল করুক। হ্যাঁ, তো ঠিক আছে, এরপরে অনুষ্ঠান চলবে না। সে আমার প্রেম ভালোবাসা দে মধুময় মনোহর স্বপ্ন সমর, যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। যে জন করুণার অনুপম উপমা, যার মতো মরমী কোথাও আর মেলে না। হৃদয়ের হাহাকার হৃদয়ের আঙ্গিনা আবাদ করে নিতে আর কার বুক এত প্রশস্ত, তার নাম আহমদ বড় বিশ্বস্ত। এটা নিয়ে আফসোস করবে মানুষ। এই যে এখানে আছে নবীজির আদর্শ নিয়ে তারা আফসোস করবে, আমরা কেন নবীজিকে প্রাণ বানাইলাম না, নবীজির আদর্শ কেন মানলাম না। ইয়া লাইতানি তাখাযতু মা'আর রাসূল সাবিলা, আমরা কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মত পথ অনুসরণ অনুকরণ করলাম না। তার আঙ্গুল কামড়াইবে, ইয়াউমা ইয়াউদ্দু যালিমু আলা ইয়াদাইহি ওয়া ইয়াকুলু ইয়া লাইতানি ইত্তাখাযতু মা'আর রাসূলি সাবিলা। ইয়াউমা ইয়াউদ্দু আন্তর্জাতিক আঙ্গুল কামড়ানো দিবস, হাসর মাঠে আঙ্গুল কামড়াইব। ইহ, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের I love you বললাম না, কেন তারে মানলাম না, ও তার ডক্ট্রিন কেন মানলাম না, তার আদর্শ কেন মানলাম না। দুনিয়াতে কেন অ্যারিস্টটল, প্লেটো, ম্যাকিয়াভেলি, নেমকপ, নর্ডস্কম, উড্রুলসন, ক্যারন ক্রসের মতবাদ অনুসারে চললাম, অক্টোভিয়ার হিল, ওস্কার ম্যাকুলাস, ওদের তরিকা মানলাম, কেন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মানলাম না? আফসোস করবে। এটা ছয় নম্বর আফসোস। হায় হায়, পাঁচ নম্বর। ছয় নম্বর আফসোস হচ্ছে, হায় আমি আমরা যদি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আনুগত্য করতাম, ইয়া লাইতানা আতা'না আল্লাহ ওয়া আতা'নার রাসূলা, আমরা যদি আল্লাহ এবং রাসূলের আনুগত্য করতাম। আল্লাহ আল্লাহ রাসূলের আনুগত্য করনেওয়ালারা কোনোদিন ধর্মনিরপেক্ষ মতবাদে বিশ্বাসী হতে পারে। পৃথিবীর শ্রেষ্ঠ চিটারি হচ্ছে, ইবলিসের শ্রেষ্ঠ দোকানদারি হচ্ছে ধর্মনিরপেক্ষ মতবাদ। দশটা চারটা তুমি সেনবাগ উপজেলা নির্বাহী অফিসার হইবা, নোয়াখালী ডিসি হইবা, দশটা চারটা অফিস চালাইবা, সেখানে আমার নবীজি নাই। এই দশটা চারটা আল্লাহ সিসি টেলিভিশন আছে, এই অফিস দপ্তরটা আপনি মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ অনুসারে চলবে। এই দপ্তর তারা ধর্মনিরপেক্ষ মতবাদ দিয়ে তো যাতে মদ খাইতে পারে, জিনা করতে পারে, বস চালা দিছে। তাহলে দশটা চারটা আল্লাহ দেয় না, দেয়নি। সমাজে ভাইবেন মক্কি জীবনের মুসলমান এনায়েতপুরে নবীজি মক্কাতে তেরো বছর ওয়াজ করছে, ওয়াজ করছে একটা, আল্লাহ মানো জান্নাতে যাও, শেষ তাওহীদের ওয়াজ। মদিনাতে এইবার দশ বছর ওয়াজ করছে আল্লাহ রসুল। এই দশে আর তেরোয় কত হয়? তেইশ। তেইশ বছরে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। হেই দশ বছর ছিল হুজুর অর্থমন্ত্রী, মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী, তারপরে পাসপোর্ট অফিসের মন্ত্রী, এরপরে ডাক বিভাগের মন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী, প্রধান সেনাপতি, রাষ্ট্রপতি, সকল সেক্টর, অধিদপ্তর, পরিদপ্তর সব ইডি হুজুরে চলি দেখা দিছে উম্মতেরে। হুজুর মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রী কেন বলছি? আল্লাহ রসুলের ওখানে প্রায় পাঁচশো চুয়ান্ন জন সাহাবী মারা গেছে যুদ্ধে। এগুলোর হুজুর কবর দিছিনি? মুক্তিযুদ্ধের করে কবর দিছিনি? কোন সাহাবীরে কবর দিতে যায় মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উর্ফের দিকে তরবারি দিয়ে, সে সময় তো রাইফেল আসিল না, এভাবে তরবারি লইছিনি, ঠিক হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো তুই একটা মানুষের কবর দিতে যাই আপনি সম্মান না, এটা কিতা করো? হ্যাঁ ঠিক না? এতগুলা সাহাবী বললো কোন মহিলা তার জামাইয়ের কবর বাপের কবর যায় শাড়ি এমনি ধরি ফুলের মালা দিছিনি? এটা জাল নোট কি নোট? আরো জোরে। মোহাম্মদ সাল্লামের আপনি কিভাবে অনুসরণ করবেন? আমার এনায়েতপুর কিছু মুসল্লি আছে, জিগির আজকাল সব ঠিক আছে, দাড়ি দাড়িটাই ঠিক আছে, খুব ভালো মানুষ, হালাল আরাম বাসি চলে। তারপর দেখবেন কালকে সকালে সরার গেলে ধরিব, কি হুজুর দাবাত দিছ, কি এর ইডি ইডি ওয়াজ নেই, ফজ্জানার বাচ্চানারা বই বই সাগুয়া তো কাল আটটা বাজে কমেন্টস করবো আরো ওয়াজের। এটা আগে জিগির আজকাল ওয়াজ হইতে কত সুন্দর কাঁদাকাটি করতো, কিতে ওটা কয় দিন কায়েম ফরজ, কোরআনের রাজ কায়েম করো, আল্লাহ আল্লাহরে ভোট দিদি কথা। তারপরে বাচ্চানাটা সিগারেটটা নিয়ে হজ্জানার লগ সুর মিলাইব, আরো কত শুনবি কিতাবের নাম, আরো কত শুনবি কিতাবের নাম। মসজিদ খাড়া দেয়া তা কাতারে নাঙ্গা আজি এদুর ধরে সাগাই আল্লাহু আকবার। সমানে বেল আজিম কয় দেয়া I love you খেলা দাঁড়িয়ে, ঠিক কি না? দিন কায়েম তে ফরজ হাতে কইতে হইতো না।
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কি মদিনা তৈয়বাতে জেনাকারের শাস্তি দিছে কেমনে? বিবাহিত জেনা করলে তারে পাথরে পাথরে কেন্দ্রীয় মসজিদের শানবাগে মাথা উড়ে দিছে পাথর মারি। আল্লাহ সূরা নূরে করো আফসারি সারোয়ার সাইফুল, জেনাকারের পাথর মারতে যদি হরানো হয়, আফসারি আর ঘরে তো ভাত খাইছে, টিয়া তো আইও দিছি, আর বাইরে ন ঘটনা ঘটালাইছি আর কি। কথারে পাথর মারতে যদি মায়া করস, আমি ইমানের হোল্ডার করিয়ে লইম। লা রাফাতা ফি কুলুবিকুম, কে কয়? তো আঙ্গ সমাজে যদি জেনা হয় এনায়েতপুরে প্রেমিষ্টি ফরকি এভরিথিং হয়, বিচারিটা করবো কে? ফেরেশতারা আয় আল্লাহর আইন বাস্তবায়ন করবো। আল্লাহ ডাক দিব, ইয়া হ্যালো ট্রিপল নাইন জি আজাইল ইয়া ইয়া জিব্রাইল জি আল্লাহ তুই কোন রে? আল্লাহ তো সফটওয়্যার দেখতেছে না কোনায়, কার মার্কেটিং করিচ্ছে। আল্লাহ আয় আরো সব দৈন দিয়েছি নামিয়েছে এনায়েতপুর সাবুজ্জা আর এই সবুজ্জা শারমিনা জিনা করছে, আইন বাস্তবায়ন করিও। তো আইসে লগে দি মিকাইল আর ইসরাফিলও আইসে। জিব্রাইলের আল্লাহ কইতে আছে তুমি হাতর টোকাও হাতর টোকাও, টোকাইছে। আল্লাহ এরপরে ইসরাফিল আর মিকাইলের কয় হারিস দে হাতর মার। কাজিগেন কি ফেরেশতারা করব না উম্মতে মুহাম্মদি? দিন কায়েমের কথা কইলে তোর গা জ্বলে, কথা ঠিক কি না? তুই কলমা ফালতাও, তুই কলমা এভাবে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ অর্ধেক মুহাম্মদুর রাসূলুল্লাহ, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ মক্কার মুহাম্মদুর রাসূলুল্লাহ। তুমি যদি লা ইলাহা ইল্লাল্লাহ ফুল মুহাম্মদ পড়তে হয় তেইশ বছর লাগবে। ক বছর? তোমার কাকু মরে, তুমি ফরিকোট স্কুলে জানাজা দাও কানতে কানতে, আর কাকু কেমন আছিল? ব্যাগে গো ভালো আছিল, ভালো। এক সোরারে আরো একশো সোরা বালা ক। আর আব্বা কেমন আছিল? বালা বালা। আল্লাহ ইয়ান্দি বুঝতে হিসাব, আল্লাহ ইয়ান্দি ফারদার ইয়ান্দি কাড়াই ক, তাইলে একশো রারে একশো সোরা বালা ক আছে। আল্লাহ এমনি তাই রে ক, তাইলে আল্লাহকে সিটে রেডি করস কে? আলাইসাল্লাহু বিআহকামিল, আয় আল্লাহ শ্রেষ্ঠ বিচারকের বিচারক নই, তাইলে তোরাই তো বিচার করিলে সোরারে সোরা ভালো গছের। সিটারি আর আল্লাহর লগে কত করবি? কথা ক, সিটারি আর কত করবি? সূরা ফাতিহা পড়লে যেভাবে বলা হয় ওয়ালা দালিন, সূরা তিন পড়লে বলা হয় আলাইসাল্লাহু বিআহকামিল, মুসল্লিরা বলবে বালা, হ্যাঁ রব আপনি শ্রেষ্ঠ বিচারক। এরপরে সূরা রহমান পড়লে ইমামে যদি পড়ে ফাবিআইয়্যা আলাই রাব্বিকুমা, এই জিন ইনসান তোমরা মহান রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে? মুসল্লিরা বলবে লা বিওয়াহিদাতিন ইয়া রব্বানা, না রব আমরা একটা নিয়ামতের অস্বীকার করি না। এই একত্রিশ বার তোমরা এইটা হরণ লাগে। তো তোমরা নিজেরা নিজেরা মিলজুল করি, কেউ ধর্ম নিরপেক্ষ, কেউ জাতীয়তাবাদ, উমকের সৈনিক এক হও হ্যান্ডেল মারো।
তোর বাগলা হাঁটা আলাইব তো, তুই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ মানসের না, কথা ঠিক কিনা?
আমার নেতা তোমার নেতা, আমার নেতা তোমার নেতা, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আল কোরআনের আলোকে নারায়ে তাকবীর।
কষ্ট হয়নি কেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জীবনে কি কি দরকার সব মদিনা তৈয়বা ফুলফিল কমপ্লিট করে দিছে। ডাইরেক্ট ডাইরেক্ট এরপরে কিছু নবী কমপ্লিট হয়ে গেছে। আলিয়ামা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মরার আশি দিন আগে আয়াত নাজিল হইছে। কান্তি আছে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, সব সাহাবীরা আরাফাতের ময়দানে আমরা কান্দেন কান্দেন কান্দরা বেয়ার আম্মে হ্যাঁ ক কিতা নাজিল হইছে কইতে পারবেন তোমরা। এই আয়াতে বোঝা যায় নবী আর নাই, এটা হুজুরের ইন্তেকালের আয়াত। একজন সাহাবী ওইটার মাফহুম বুঝলো না, নবীজির কলজের টুকরা আবু বকর বুঝিয়ে লেছে। নবী কো ঠিকই ঘটনা, কই ইসলাম যেহেতু পরিপূর্ণ হয়ে গেছে তাহলে আর রসুলের রাখতো না, তাহলে কাজী জ্ঞান করণকে খালি আমরা লিজ আনছি এটি কই কই আটা খালি চেঁচা খাইও। এই স্বপ্নটাই আল্লামা দেলোয়ার হোসেন সাইদি সাহেব দেখেছিলেন, এই স্বপ্নটাই মাওলানা মতিউর রহমান নিজামী সাহেব দেখেছিলেন, ফাঁসিটা দিয়ে তার গেড়িটা পর্যন্ত কাটিয়ে লাইছ। সেই কথাটাই আল্লাহ জাল্লাহ শাহানু ভিডিও আকারে তুলে দিচ্ছেন। মোহাম্মদের জন্য তোমরা কানবা সাল্লাল্লাহু, প্রাণ চলে যায় যাক, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা থেকে এক বিন্দু বিসর্গ আমরা পিছপা হব না, ঠিক না? তিনি আমার আদর্শ, তিনি আমার কবরে হাজির হবেন। লাস্ট প্রশ্ন দেওয়া হবে, দুইটা ফেল করলে দাও সফটওয়্যার আর একটা প্রশ্ন লাগাও, আমার নবীজিরে দেখাও, এনায়েতপুরের কবরের ভিতরে সাইফুলের কবরে দেখাও, মান হাজার রাজুলিল্লাজি বুইসা ফিকুম, এই লোকটাকে চেননি তোমাদের মাঝে যে পাঠানো হয়েছে। আপনি নবীর উদ্দেশ্য আদর্শ মোতাবেক যদি চলেন, তার আদর্শ বাস্তবায়নের জন্য যদি সংগ্রাম করেন, আমার নবীকে কবরে দেখে আপনি চিনবেন, জবাব দিয়ে দিবেন হাজা নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ফেরেশতারা রে, এই তো আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, যার জন্য আমি পাগল পারা ছিলাম। আল্লাহ জাল্লাহ শাহানু ফোন করে বলবেন, ও মুনকার নাকির রে, ও মুনকার নাকির, আমার বান্দার জন্য আরে রায়হাতাল জান্নাত, জান্নাতের সুগন্ধি কবরে পৌঁছাইয়া দাও। ওয়াসা কবরাহু মাদ্দা বাসারি, তার কবরকে দৃষ্টি সীমা যতটুকু যায় ততটুকু পর্যন্ত সুপ্রসারিত করে দাও।
ওয়া নি'ম নাওমাতাল উরুস, আমার বান্দাকে এমন ভাবে ঘুম পাড়িয়ে দাও দোলনাতে, এক ঘুমে হাসর মাঠে উঠে মিছিলে মিছিলে যাতে নবীজির সাথে জান্নাতে চলে যায়। আমরা নবীর সাথে আছি, আমরা নবীকে অর্ধেক মানি না। তুমি দশটা চারটা নবীর দরকার নাই, ক্রিমিনাল কোর্ট সিভিল কোর্টে নবীর দরকার নাই। রবের সামনে তোমাকে একদিন দাঁড়াতে হবে। যত কিছু আছে খোলাফায়ে রাশেদিন তিরিশ বছরে আরো পূর্ণাঙ্গভাবে ইসলামটা প্রেজেন্ট করে দিছে। দেখো এইভাবে চলবা চালাইবা, ভূমি মন্ত্রণালয়টা কেমনে চলবে আল্লাহ রসুল দেখাইয়ে দিয়েছেন, বিবাহ মন্ত্রণালয় কেমনে চলবো দেখাই দিছে। আল্লাহ কইছে ভালো কইলে বিয়ে করাও, তুমি আল্লাহরে থুতু মারো, থো আল্লাহ, এ আল্লাহ, এই হোলা বাইশ, এ আল্লাহ, এ তুই কি আল্লাহ বাইশ বিয়ে হইবে বাইশে, আল্লাহরে দে তুই থুতু দেস, তোর বাগলা হারা লাইব, বাগলা বাগলা। আল্লাহর বিরুদ্ধে কথা কস বেটা, কি এর অধিদপ্তর আর পরিদপ্তর চালাস বেটা, কথা ঠিক কিনা?